ফেসবুক, ইউটিউব এবং অনলাইনে টাকা ইনকাম করার জন্য যারা টিন সার্টিফিকেট তৈরি করছেন তারা কিন্তু এখন আপনারা বিপদের সম্মুখীন হতে চলছেন খুব শীঘ্রই। মানে শীঘ্রই বললেও ভুল হবে, 24 ঘন্টা পরেই হয়তো বা আপনাদের এই আলটিমেটামটা চলে আসবে। আপনাদের বাসায় একটা nbr কর্তৃপক্ষ কর্তৃক একটা নোটিশ চলে আসবে। আপনারা যদি মানে আপনাদের যদি টিন সার্টিফিকেটের যদি রিটার্ন জমা না দেন তাহলে কিন্তু আপনারা জেল জরিমানা পড়ে যেতে পারেন। তো এটা থেকে মুক্তির উপায় কি? আপনাদের মানে আজকের মধ্যেই ভিডিওটা হয়তো বা আমি একটু দেরি করে ফেলছি করতে, আরও আগেই করা দরকার ছিল। তো আজকের মধ্যেই সময়, মানে আপনারা 24 ঘন্টার মধ্যে, মানে আলটিমেটামটা আসার আগেই 17 তারিখ যেহেতু তার আলটিমেটামটা নিয়ে কাজ করবে, আজকে 16 ফেব্রুয়ারি অলরেডি। তো আপনারা যত দ্রুত পারেন রাতের মধ্যেই আপনারা জিরো রিটার্নটা জমা দিয়ে দেন। জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য এখন আপনারা তিনটা গাইডলাইন্সের মাধ্যমে এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা না জানে তাদের জন্য উপকার হবে, ঠিক আছে? কারণ আমাদের অনেক আত্মীয় স্বজনই কিন্তু এখন টিন সার্টিফিকেট তৈরি করে রাখছে, কিন্তু টিন সার্টিফিকেট ব্যবহারের নিয়মটা তারা সঠিকভাবে জানে না। তো কথা না বাড়িয়ে মূল টপিকে আসি। তো আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবে এবং ইনকাম করার জন্য বা যে কোনো প্রয়োজনেই হোক অনলাইনে চাকরির জন্য বা বিকাশ রকেট এজেন্ট যারা আছেন তারা অনেকেই হয়তো বা এই টিন সার্টিফিকেটটা তৈরি করছেন, বা প্রবাসে বিদেশের কোনো কাজের জন্য, মানে যে অনলাইনের যে কোনো কাজের জন্য আপনারা এই টিন সার্টিফিকেটটা তৈরি করছেন, তাদেরকে জিরো রিটার্ন দিতে হবে। বা আপনার যদি ইনকাম থাকে তাহলে অবশ্যই মানে আয়কর রিটার্ন দিতে হবে। তো এটা কিন্তু সরকার কিন্তু এখন এগুলা কিন্তু খুব ভালোভাবে কিন্তু জানেনি, এখন vat ট্যাক্স নিয়ে খুব একটা ই চলতেছে। তো এসব বিষয়তে এখন তারা কিন্তু কোনো ছাড় দিতেছে না। তো যারা এই টিন সার্টিফিকেট আছে আপনাদের, তাদের অবশ্যই আজকের মধ্যে টিন সার্টিফিকেটের জিরো রিটার্ন দেন, বা যে মানে যেটাই থাকে আপনাদেরকে রিটার্নটা জমা দিতে হবে। তো অনলাইনে অনেক ভিডিও আছে এরকম কীভাবে জিরো রিটার্ন দিবেন, তা আপনারা দেখে অবশ্যই রিটার্নটা জমা দিয়ে দেবেন। তো জিরো রিটার্নটা হইতেছে কাদের জন্য? যারা ফেসবুক ইউটিউবে একটা মানে শখের বশত আইডি খুলছেন, প্রফেশনাল মোড অন করছেন বা পেজ তৈরি করছেন, কিন্তু এখনও মনিটাইজেশন পান নাই বা মনিটাইজেশন পাইছেন কিন্তু আপনাদের এক টাকাও ইনকাম হয় নাই বা মনিটাইজেশন থেকে টুকটাক ইনকাম হইতেছে এই আর কি, মানে আপনারা জাস্ট পার্ট টাইম কাজ করার জন্য এই টিন সার্টিফিকেটটা তৈরি করতে হয়েছে পে আউটের জন্য। তো এখন আপনারা কি করবেন, জিরো রিটার্ন দিবেন। জিরো রিটার্নের জন্য আপনারা ই রিটার্নস ওয়েবসাইটে চলে যাবেন, সরকারি একটা ওয়েবসাইট আছে, গুগল ক্রোমে যে ই রিটার্ন লিখবেন। ই রিটার্ন লেখার পরে ওই যেই ওয়েবসাইটটা আসবে সেখানে রিটার্ন সাবমিট করার জন্য রিটার্নে ক্লিক করবেন এবং জিরো রিটার্নটা দিয়ে দিবেন। বা আপনার যদি হাই ইনকাম থাকে তাহলে আপনারা ওই প্রসেসে ইনকামগুলো দেখায় দেখায় আপনাদের রিটার্নগুলো জমা দিয়ে দিবেন। তো কথা হইতেছে যে জিরো রিটার্নটা তাদের জন্যই যারা মানে আপনাদের যাদের 5,000 টাকা মানে আপনারা বাবা মার আন্ডারে চলতেছেন বা আপনাদের কোনো ইনকাম নেই, ব্যাচেলারভাবে লাইফ এই করতেছেন, তাদের জন্য আর কি জিরো রিটার্নটা। বা আপনার ইনকাম 20,000 টাকার এদিক সেদিক, মানে অল্প ইনকাম যাদের তারাই জিরো রিটার্নটা দিতে পারবেন। যদি আপনার ভালো ব্যাংক ব্যালেন্স থাকে তাহলে কিন্তু অবশ্যই রিটার্ন দিতে হবে। আর এমন যদি হয় যে আপনি জিরো রিটার্নও দেওয়া দরকার নেই, আপনি ফেসবুকে এখন কাজ করতেছেন না বা ইউটিউবে কাজ করতেছেন না বা মনিটাইজেশন পান নাই বা আপনি এইসব আইডি ফাইডি চালানো বাদ দিয়ে দিয়েছেন বা যে কাজের জন্য এই টিন সার্টিফিকেটটা তৈরি করছেন তা আপনার আর প্রয়োজন নাই, ভ্যালুলেস হয়ে রয়েছে, শুধু শুধু আপনি এটা একটা ঝামেলা হয়ে রয়েছে, তাহলে আপনারা কিন্তু তারা টিন সার্টিফিকেটটা বাতিল করে দিতে পারবেন। তো বাতিল করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনারা যে টিন সার্টিফিকেটটা করছেন সেই টিন সার্টিফিকেটের নিচে দেখবেন যে কিছু অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে, যেই সার্কেলের আন্ডারে আপনি টিন সার্টিফিকেটটা করছেন ওই সার্কেল অনুযায়ী ওই ঠিকানা অনুযায়ী আপনার ওই আয়কর অফিসে যাবেন, যে আপনাদের টিন সার্টিফিকেটটা জমা দিয়ে বাতিল করে দিবেন। এতে তাদেরকে কিছু মানে চার্জ দিতে হবে, সার্ভিস চার্জ হিসেবে কিছু খুশি করার জন্য আর কি কিছু দিয়ে আপনাদেরকে ওই টিন সার্টিফিকেটটা বাতিল করে দিতে হবে। আর যারা আপনারা জিরো রিটার্নও দিতে পারবেন না অনলাইনে, যারা বুঝতেছেন না তারা ওই আয়কর অফিসে যেয়ে জিরো রিটার্নটা জমা দিয়ে দিতে পারবেন। আর যদি আপনারা এখনও হেলাফেলা করে অবহেলা করে যদি আপনারা এটা কিছু না করেন, কোনো পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু আলটিমেটাম অনুযায়ী আপনার, কারণ সব কিছু ডিটেলস কিন্তু ওনাদের অফিসে আছে, nbr কর্তৃপক্ষ আপনার বাসায় আসবে, আইসা যে আলটিমেটাম দেবে, যে নোটিশ দিবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা তাদের অফিসে যায় 2% প্রতি মাসে যদি 2% হারে জরিমানা কাটে তাহলে কিন্তু আপনারা 2 বছরে 48% অনেক বড় একটা জরিমানার শিকার হবেন। তো এর থেকে ভালো আপনারা যারা এখনও ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন বা মনিটাইজেশন পাওয়ার আশা আছেন বা মনিটাইজেশন আছে তারা দ্রুত, এবং যারা বিকাশ রকেট নিয়ে কাজ করতেছেন, মানে যেটাই কাজ করতেছেন না কেন জিরো রিটার্নটা দিয়ে দেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারাই অনলাইনে কাজ করে টিন সার্টিফিকেট তৈরি করছে তারা যাতে দেখে উপকৃত হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।